আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অরনখোলা হাটে আজকে পাঁচই আগস্ট দেখাচ্ছিলাম মহিষ হাটা থেকে পার্ট টু। ভিউয়ার্স দেখছিলেন মহিষের আমদানি অরনখোলা হাটে কেমন হচ্ছে। এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, এক ফলোয়ার, যে ভাই অরনখোলা হাটে গেলে মহিষের হাটার একটু দেখায়েন, মহিষের দরদাম। তো অবশ্যই আমি মহিষের হাটা দেখাবো কিছুক্ষণ, যদিও এখানে মহিষ খুব বেশি উঠে না, আপনাদেরকে জানিয়ে রাখি। মহিষের জন্য আপনি অবশ্যই রাজশাহী সিটি হাটকে টার্গেট করা ঠিক হবে, কারণ বাংলাদেশে আর কোথাও এত পরিমাণ মহিষ আসে কিনা আমার সন্দেহ আছে, যে পরিমাণ মহিষ সিটি হাটে ওঠে। সিটি হাটে আসলে মহিষ কিনতে রবিবারে আসতে হবে। এখানে দেখছিলেন দুইটা লট আছে বাচ্চা গরুর, বাচ্চা মহিষের, আমরা সেগুলোর দরদাম করে দেখাবো। ভাই মহিষ কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো লাভ দিচ্ছে না ভাই, জোড়া আছে এক লাখ আশি নব্বই টাকা,
জোড়া কত? এক লাখ আশি বা নব্বই বেচার ইচ্ছা আছে। কত দাম বলছে এই জোড়া?
ওরা দাম কয় ষাট।
একশো ষাট আশি করে। এই লট কার? এই লট ভাই ভালো আছে? ভাই কেমন দাম চাচ্ছিলেন এই মহিষ?
কোন পিস নিবা ভাই?
কেমন? হ্যাঁ কেমন দাম চাচ্ছিলেন?
ওই তো বিশটা আছে ভাই, পার পিস একশো পঁচিশ হইলে দিয়ে দিব।
একশো পঁচিশ। এগুলো তো দাঁত হয়নি একটারও,
হ্যাঁ, হয়েছে, মাঝে মধ্যে দাঁত হয়েছে আর মাঝে মধ্যে হয়নি।
দাম বেশি হয়ে গেল না একটু?
ওই মাত্র মধ্যে হবে পরে আলাপ আলোচনা করলে হবে না।
আশি পঁচাশির মধ্যে আসে না। কত দাম পাচ্ছেন?
এটা একশো পনেরো, একশো দশ, পঁচিশ, বিশ ওইরকম দাম হচ্ছে।
আচ্ছা সিটি হাট করেন তো আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সিটি হাট রেগুলার যান। আপনার বাসা কোথায়?
সিলেটে।
সিলেটে। ও, সিলেট থেকে এসে এখানে বেচছেন, সিটি হাটেও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া? হ্যাঁ
একশো তিরিশ চল্লিশ এরকম করে দাম কম তো।
জোড়াতে কই কম দাম তো, যে ভাই এগুলো চাইছে এগুলো চাইতে আপনারটা ও একটা এর মধ্যে মেয়ে মোষ আছে নাকি?
এগুলি কত যে এটা হলো ইয়ার, এটা নাজমুল ভাইয়ের, এটা
এর মধ্যে একটা মেয়ে মোষ আছে দেখছিলেন, একশো তিরিশ জোড়া দাম চাচ্ছিল। এই জায়গায় একেবারে ছোট ছোট মহিষগুলো বেচা কেনা হচ্ছে। খুব বড় মহিষ আমার চোখে পড়ছে না, বাচ্চা মহিষগুলো বেচা কেনা এখানে মোটামুটি দেখছি দাম দর হচ্ছে কয়েক জায়গায়। তো ভাই এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ
দু লাখ বিশ,
দুই লাখ বিশ, এক লাখ দশ করে, অনেক বেশি দাম চাচ্ছে।
কিছু কম আছে কিনলে।
কত কম? সে বলছিল এগুলো নিলে দুশো রাখা যাবে লাস্ট, মানে একশো করে, তাও বেশি, অনেক বেশি হয়ে যায়।
মহিশালা নাই। এখন যে মহিষগুলো দেখাচ্ছিলাম এগুলো বলছিল মিরাট থেকে আসছে। দেখছিলেন এগুলো সব পাড়া মোষ।
কাদা ভরবে না, যাও তুমি যাও, আমি
কাকা কত করে দাম চাইছিলেন?
এখানে বসো। দাম দাম তো চাচ্ছি একশো পঞ্চান্ন করে পিস।
হ্যাঁ একশো পঞ্চান্ন। বেচা কেনা কেমন কি কাকা
এখানে এখন বাজার কিরকম হবে বুঝতে পারবো না বাবা, বাজার বরাবর বেচতে হবে বাবা।
মহিষের? মানে জোড়া আড়াইশো করে আসে না নাকি?
না না, আড়াইশো সত্তর হয়।
শোনেন ভাই। ভিউয়ার্স, আমরা পার্ট টু যখন করছিলাম দেখছিলেন আমরা গাভী হাটায় যেখানে উন্নত মানের গাভীগুলো বেচা কেনা হচ্ছে সেই অংশে চলে এসেছি। এখানে কিন্তু আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা, হাটের অবস্থা খুব ভালো না, চারিদিকে কাদা। তো এখান থেকে কিছু গরুর আমরা দরদাম জানার চেষ্টা করবো, গাভী গরু গরুগুলো কেমন কী দামে বেচা কেনা হচ্ছে। তো এখানে দেখছিলেন একটা গাভী, বিশাল পালান এবং এখন পর্যন্ত দুধ পড়ছে। কাকা এটার দাম কত চাওয়া হচ্ছিল? সাড়ে চার লাখ। বয়স কয় দাঁত এটার? ছয় দাঁত। বাচ্চা কোনটা? এই যে বাচ্চা ঘুমাচ্ছে। দুধ কয় লিটার হয়, কয়টা হয় সকালে? তিন বেলা দিয়ে পঁয়ত্রিশ লিটার। এখানে কিন্তু একটা গাভী নিয়ে দেওয়ার দাম চলছে, হয়তো বা অল্প কিছুর জন্য আটকে আছে। এবং এই জায়গাতে আর আরও কিছু আরও কয়েকটা গাভীর দরদাম চলছে, দেখছিলেন ফাইসালা চলছে। ভিউয়ার্স, সুন্দর সুন্দর গাভীগুলো দেখছিলেন এই জায়গায় একদম সারিবদ্ধভাবে রাখা আছে এবং তার সামনে কিন্তু বাচ্চাগুলো রাখা আছে। আমরা এরপরেই কিন্তু বকনা হাটাই যাব, বকনা গরুগুলো দেখাবো। এখানে কিন্তু একটা গাভী দেখতে পাচ্ছিলাম, সেই রকম মানের গাভী দেখছিলেন, মনে হচ্ছে বাচ্চাটা দুই এক দিন আগেই হয়েছে। এটা বয়স কয় দাঁত? বয়স দাম কেমন চাওয়া হচ্ছে?
বয়স দুই দাঁত। এটার দাম চাচ্ছি হচ্ছে আমি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এটা দুধ কয় লিটার হয়,
এটার দুধ আছে ছাব্বিশটা,
মানে সকাল বিকাল মিলিয়ে?
সকাল বিকাল মিলে। এর সামনে তো চল সামনে গরু কাটবে।
আচ্ছা, এই ছোট ভাইয়ের গরু। বাসা কোথায় তোমাদের?
ভাই আমাদের বাসা দাশুড়িয়া।
দাশুড়িয়া থেকে এসছো। কেমন দাম বলছে কাস্টমারে?
দাম বলতেছে এক লাখ নব্বই, বাজার খারাপ তো, এক লাখ নব্বই আশি করছে, কিছু আগে উগে হলে বিক্রি করবে।
হ্যাঁ আচ্ছা, এটার বয়স ছয় দাঁত বললা?
গরুটা কত বড় দেখছেন? দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
দুই দাঁত গরু হলে তো তাহলে দাম তো অনেক কম আছে। আচ্ছা, তোমাদের ফোন নাম্বার বলা যাবে?
ফোন নাম্বারটা বলে দে তো, হয়তো
ফোন নাম্বারটা হলো zero one three two zero five six seven two six five.
ভালো করে নাম্বারটা,
আচ্ছা, কি কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ.
পলাশ। আচ্ছা আচ্ছা, নাম্বারটা আরেকবার বলো।
নাম্বারটা আবার কয়ে দে ভালো করে কয়ে।
Zero one three two zero five six seven two six five.
হ্যাঁ, এটা কি যেটার দাম বললে একশো নব্বই, এটাতেই ফাইনাল হবে?
না না, এটা তো বিক্রি করলে তো এর মধ্যে দুই লাখ বিশ চাওয়া হলো,
এর মধ্যে আলোচনা করা যাবে।
হ্যাঁ
এটা খামারে যাবে, হয়তো হাটে আর বিক্রি হবে না, বাজার খারাপ।
আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায় যে ফোনে যোগাযোগ করলেই পারবে।
আচ্ছা। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন?
এক লাখ দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। বয়স কয় দাঁত এটার?
দুইটা।
দুই দাঁত। দুধ কয়টা হয়?
দুই বেলা উনিশ লিটার।
দুই বেলায় উনিশ লিটার। মেয়ে বাচ্চা তো নাকি?
হ্যাঁ বাবু।
প্রত্যেকটা গরুর দুধ দিয়ে বাট দিয়ে দুধ পড়ছে, আপনারা খেয়াল করছেন। আমি আসলে বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, যেহেতু আমার খুব বেশি অভিজ্ঞতা নাই গাভীর সেক্টরে। তবে অনেকদিন আগে শুনেছিলাম যে অক্সি নামে একটা নাকি ট্যাবলেট দেওয়া হয় অনেক গাভীকে, অনেক অসাধু ব্যবসায়ী এটা করে থাকে। তো এখানে একটা খুব সুন্দর গাভী দেখছি আমরা, এটার একটু কথা বলি দেখি। সাড়ে তিন লাখ। এটা বাচ্চা কোথায়? পেটে বাচ্চা। কয় মাসের গাব? সাড়ে আট মাস। বয়স ছয় দাঁত। প্রথম বিয়ান, দ্বিতীয় দ্বিতীয়। এটা সাড়ে তিন লাখ দাম চাচ্ছিল। এটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া? আড়াই লাখ। এটা প্রেগনেন্ট। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা বেচা কেনা কেমন আসবে?
এখনো কাস্টমার দুই দুই লাখ দুই লাখ দশ।
দুই লাখ দশ। আর এই যে পাশেরটা, এটা এটার বয়স কেমন? এটা এটা দুই দাঁত। এটা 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 গাব কয় মাসের?
এটা রেডি গাব, যখন তখন বাচ্চা দিতে পারে।
যে কোনো সময় বাচ্চা হবে। এটা কেমন দাম রাখা যাবে?
এটা দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এটা ফাইনাল দাম?
না, কম আছে।
কত কম?
কাস্টমার যেটি বলবে
দুশোর নিচে আসে না? দুশোর নিচে? আর দুশোর ওপরেই ভাইয়ের বাঁচার ইচ্ছা আছে। ভাই কিন্তু প্রায় সব প্রেগনেন্ট গাভীগুলো ওখানে বেচা কেনা করছে। হাটের এই অংশে দেখছিলেন কাটাইয়ের জন্য গাভীগুলো বেচা কেনা হচ্ছে এখানে। এই মুন্ডিটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? হ্যাঁ, কত? এক লাখ পাঁচ। বেচা কেনা কেমন আসবে? আশির নিচে আসে? আপনারটা কত চাচ্ছিলেন? এক লাখ পুরা। এটা কিন্তু তিন মনের উপরে কিন্তু এটার গোস্ত ওজন আছে, উনি এক লাখ দাম চাচ্ছে। ভাই গাভীর বয়স কত? ছয় দাঁত। বাচ্চা কোনটা? বাচ্চা ষাঁড় বাচ্চা এটা। কত দাম চাচ্ছিলেন? কত দাম চাওয়া হচ্ছে? জোড়াই না একটা? এই একটাই দুই লাখ দশ দাম চাচ্ছেন। কত দাম বলছে ভাই? দেড়শো, একশো সত্তর দাম পাচ্ছেন। চাওয়া হচ্ছিল ভাই
এটা চাচ্ছি ভাই এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ।
হ্যাঁ, এক লক্ষ দশ, দুই দাঁত ভাই।
বয়স কয় দাঁত গাভীর? মেয়ে বাচ্চা তো দেখতে পাচ্ছি নাকি?
মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাটা কত বাচ্চা তাই দেখেন, আরে দেখেন বাচ্চা।
দেখছিলেন এখানে দুই তিনটা শাহিওয়াল আছে, শাহিওয়াল গাভী বাচ্চা সহকারে। এই গাভীটা দেখতে খুব সুন্দর লাগছিল, এটার বাটটা ভালো। আমরা এটার দাম দরটা জানি। এটা কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া ছিল। গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স ছয় দাঁত।
ভিউয়ার্স, রাস্তার পাশে হাটের এই অংশটাতে আপনারা দেখছিলেন এখানে কিন্তু বাচ্চা ছাড়া গাভীগুলো এখানে বেচা কেনা হচ্ছে কষই মাপে।
হ্যাঁ ভাই, তোর হ্যাঁ ভাই ভালো ভাই।
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে?
ভাই দুটি কালকে অনেক করেছে বড় ভাই।
না আছে তো অনেকগুলো, তাই না? দুইটা দুইটা বেচছেন।
হ্যাঁ হ্যাঁ কালকে দুটি বেশ।
এগুলোর বয়স কেমন? সবগুলোকে পুড়ে গেছে?
এই যে সাইড, এটি গাব আছে, এটি গাব আছে, এটি চেক দিয়ে দেবো।
এটা গাব আছে? আচ্ছা
ওইটিও গাব আছে।
আচ্ছা, এগুলো কেমন দাঁত বয়স কেমন?
এই চার দাঁত, ওইটি চার দাঁত, এই ছয় দাঁত, দাঁত ছাড়া।
আচ্ছা, এগুলো চাওয়া দাম কেমন হচ্ছে আর বেচা কেনার দাম কেমন?
এটি চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। বেচা কেনা কেমন?
খদ্দার বাজার মানে বেচতে হবে
এগুলো তো অন্য অন্য হাটে দেখছিলাম একশো তিরিশ একশো চল্লিশ এরকমের মধ্যে, যেমন চৌবাড়ি হাটের উদাহরণ দেওয়া দিতে পারে।
না ভাই, ওটি ছোট। এটি গাব আছে ভাই, বড় ভাই, এটি গাব ভাই।
ও গাব আছে, এর জন্য দাম বেশি এটার। আর পাশেরগুলো কেমন দাম একটু আমাদেরকে আইডিয়া দেন।
হ্যাঁ এটি গাব, গরুটা ওজনে বড় গরু লাগে। এই গরুটা গাব আছে, এই গরুটাও ভালো দাঁড়ছে।
পাশেরগুলো
এই যে দেখেন, এই দুটি দাঁতে।
এটা কত দাম? এটা এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। এটা বেচা কেনা কেমন আসবে?
সর উপরে বিক্রি করতে হবে।
শর উপরে। এটা তো ছয় দাঁত বললেন নাকি?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। পাশের যে শুকনা হাড্ডি সার, এটা এটা কত?
এটুকু আমার
এটা দাম দর হচ্ছে।
আমার টাকা।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ আছে একশো।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, ওই কাস্টমারের সাথে কথা বলেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
Zero one seven five three উনত্রিশ সাতাত্তর ছয়চল্লিশ।
Zero one seven five three উনত্রিশ সাতাত্তর ছয়চল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। দেখছিলেন আমি কিন্তু হাটের একদম মাঝখানে যে বাচ্চা ছাড়া গাভীগুলো বেচাকেনা হচ্ছিলো সেগুলো দেখাচ্ছিলাম, সে হাটায় আছি। এখান থেকে চলে যাবো বকনা হাটায়। চাচা এগুলো কেমন দাম চাচ্ছিলেন?
দাঁতে দুইটি বাপ, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কেমন হবে?
বিশ বাইশ
বিশ বাইশ। এগুলো বডি ওয়েট কি সাড়ে তিন মণ হবে?
আরামে হবে, আরামে হবে।
হ্যাঁ,
দুখান দাঁত না বাপ,
আচ্ছা ঠিক আছে। চাচা রেগুলার ব্যবসা করেন তো ওখানে নাকি?
রেগুলার ব্যবসা করি।
ভাই এক লাখ পঁয়ত্রিশ, বয়স দুই দাঁত। এখানে আসলে দাঁড়ানোর মতো অবস্থা নাই। দেখছিলেন হাটের মধ্যে যে কোয়ালিটি বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, বকনাগুলো, আমরা সেখানে আছি। এগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটাই হিটে আসার মতো উপযোগী। এর চাইতে ছোট বকনাগুলো আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। তো আমরা প্রথমে এখানে দাম দরগুলো জানি। এই গরুটা একশো পঁচিশ।
এটার দাম একশো পঁচিশ।
বয়স কয় দাঁত এটার?
বয়স হয় নাই।
হয়নি। এটা বেচা কেনা কেমন আসবে? একশোর নিচে আসবে?
না, একশো নিচে হবে না, একশোর উপরে।
একশোর উপরে বেচা কেনা হবে। এখানে দুইটা মুন্ডি বকনা আছে। বয়স কি, বয়স কোনটার কত?
ভাই রেডি, সব রেডি, প্রত্যেকটা গরু রেডি।
মানে হিটে হিটে আসার মতো হয়ে গেছে।
হ্যাঁ হিটে আসা মানে হিটে একটা বীজ দেওয়া আছে, এক মাস পার হচ্ছে বীজ দেওয়া।
এটা এক মাসের বীজ দেওয়া আছে। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটার পালানটা একটু দেখি। আর পালান ঠিক আছে। আর এই এইটা কত দাম চাচ্ছিলেন ছোটোটা?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা কেনা কেমন এটার?
বেচা কিনা এখন
এই ধরনের গরুগুলো তো আপনার আশি পঁচাশি বেচা কেনা হয়, আপনি এত দাম বেশি চাইলেন তো। বেচা কেনাটা কেমন? আশি পঁচাশি না বকনা এটা? একবারে একবারে ফাইনাল দাম বলে দেন।
এলা ফাইনাল দাম আপনি তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
তিরিশ পঁয়ত্রিশ। আমাদের সঙ্গে আমাদের মেহমান অন্তর ভাই আছে। অন্তর ভাই বিড়ালদহ থেকে এসছে গরু কিনতে।
এই
হ্যাঁ, কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? খুব দারুণ কোয়ালিটি ফুল বকনাগুলো আমরা দাম দর করছিলাম।
কোনগুলো নেবেন?
এই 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 মাঝেরটা কত?
এটা এটার দাম চাচ্ছে দেড়শো।
হ্যাঁ, এটা জাত আগে বলেন, কি জাত?
কি লাগবে?
ফ্লেকভি?
হুম,
তাহলে ক্রস ফ্লেকভি হতে পারে। দেড়শো দাম চাচ্ছেন, বেচা কেনা কেমন কি খেয়াল?
বলেন কত দিবেন?
ছোট দাম কি একশোর নিচে কি?
একশোর নিচে না, উপরে উপরে যা দাম বলতে হবে।
একশোর উপরে যেতে হবে। আর এটা এটা যেটা দেখছে যে আমার লোক, হ্যাঁ
এটা এটার দাম মেলা, এটারও দাম চাচ্ছে এমনই।
কত এটা?
এটার দাম চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হুম,
কি রে ভাই, কি আছে এর মধ্যে যে এত দাম চাচ্ছেন আজকে বেশি?
কত দিবেন দাম বলেন, কম আছে।
আচ্ছা দেখছি, দেখুক। আর পাশের পাশের বড় বড়টা কত?
কোনটা নেবেন?
এটা
এটা যাবো এক লাখ পঁয়তাল্লিশ।
ছোট দাম বলেন ভাই,
বেচা কিনা আপনি
একশোর নিচে কেমন কি আছে সেরকম বলেন, বাজেট একশোর নিচে।
না, একশোর নিচে
পারলেন এটা কোনো গরু না, এইসব ভিডিও করে।
একশোর নিচে হবে না।
হাটের মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল বকনাগুলো, অনেকটা রেডি বকনা, আমার পরিচিত লোক সিটি হাট করে, সে তাকে এখানে পাবেন। একদম একেবারে অরনখোলা হাটের বকনা হাটাতে তাকে পাবেন শেষ মাথায়। একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five six one six one six five three one six.
Zero one seven five six one six one six. একবারে বেচা কেনা দাম, যেহেতু অনলাইনে দিচ্ছি, বেচা কেনা দাম কত কি রাখা যাবে লাস্ট সেভাবে বলে দেন।
এটা বিশ হাজার হলে রাখা দেওয়া যাবে একদম।
এক লাখ বিশ, বেশি হয়ে যায় না? আর এই যে পাশেটা, এটা এটার কিন্তু দুধের পালান একটু খুব বেশি ভালো মনে হচ্ছে না। আর এইটা কিন্তু ভালো আছে। এটা কত রাখা যাবে? কত?
এটার দাম তো এক লাখ পঞ্চান্ন, এটা পঁচিশে
হ্যাঁ, পঁচিশ হলে লাস্ট রাখা যাবে। ভাই এই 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 জোড়া লাস্ট শেষের জোড়া কত দাম চাচ্ছিলেন?
এগুলো দাম চা ভাই হচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা।
একশো পঁচিশ করে।
হ্যাঁ ভাই সাবা
ছুট ছুটবে কততে তাই বলেন, বেচা কিনা দাম?
দুই লাখ দশ হলে
দেড়শোতে আসে?
খরিদ্দার না কি করবো ভাই, লস হলে বেশি।
তাই দেখছিলেন অরনখোলা হাটে একবার ছোট ছোট বাচ্চাগুলো, ছোট লো বাজেটের বাচ্চাগুলো এখানে বেচা কেনা হচ্ছে। ভাই কিন্তু অনেকগুলো কালেকশন করেছে। আমি শেষে দুইটা দেখাই, শেষে দুইটা কিন্তু কালার দেখছিলেন খুব ভালো। ভাই কেমন রেটে দিচ্ছিলেন আজকে অ্যাভারেজ লটে?
দাম কম,
কত?
এভারেজে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার করে অ্যাভারেজ। সে কিন্তু পঞ্চান্ন করে চাচ্ছিল ভিউয়ার্স। এখানে দামাদামি করার সুযোগ আছে, দাম দর করলে এগুলো হয়তো বা পঁয়তাল্লিশে আসতে পারে। আমরা আরও কয়েকটা ছোট বাচ্চার লট দেখাই। এ বকনা কেমন দাম চা হচ্ছে? কত দাম চা চাচ্ছেন না? কত কত? বাষট্টি চাচ্ছেন। ভাইয়া আপনারটা বাহান্ন হাজার। এখানে যেগুলো বেচা কেনা হচ্ছে বকনাগুলো, এগুলো দাম কম। এটা এখানে একটা বকনা গরু দেখছিলেন, খুবই সুন্দর, আর দাঁত হয়নি কিন্তু। কত কত দাম চাচ্ছিলেন এটা?
এটা এক লাখ আঠারো হাজার টাকা,
এক লাখ আঠারো। বেচা কিনা কেমন ছুটবে?
দু এক হাজার আপ ডাউন হবে।
ভাই দেখেন চারটে গরু দেখার দর্শক হ্যাঁ কিছু না, এক লাখ পাঁচ হাজার টাকায় আবারে এক লাখ পাঁচ, এটা মানে একটা অফার, বাম্পার অফার বাংলাদেশের।
এক লাখের নিচে আসে না নাকি? অ্যাভারেজ এক লাখ পাঁচ।